বন্ধুরা, দুবলার চরের ফিশারী ঘাট থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমি মিঠুন রায়। আজকের আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি আসলে দুবলার চরের এলাকায় যে ফিশারি ঘাটে কি পরিমাণে মাছ আছে। আর আমার পিছনে অলরেডি একটি ট্রলার দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু মাছ উঠানো হচ্ছে। উঠানোর পরে সামনে কিন্তু সামনে যে শুটকি পল্লী আছে এখানে মাছ শুকায়। তাছাড়া কিন্তু এখানে অনেক ক্রেতারা আছে, তারা কিন্তু এখান থেকে মাছ কিনে আসলে বাড়ির জন্য নিয়ে যায়। পিছনে দেখেন ট্রলার, কিন্তু মাছ সমুদ্রের থেকে কিন্তু মাছ ধরে প্রতিদিন সকালে কিন্তু এরকম তারা এই ঘাটে নিয়ে আসে। আর আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো এই ফিশারি ঘাটে যে কত ধরনের মাছ আসে, কোথার থেকে মাছ আসে এবং এই মাছের দাম কত, সকল কিছু তথ্য থাকছে এই ভিডিওটির মাধ্যমে। চলুন তাহলে যাওয়া যাক।
এই ঠিক কাজ আছে, এই বেড়েনের উপযুক্ত কাজ। বাড়ির দিকে না দেখতে পাই না আমরা কোন কায়দা। যাও বই বই দাঁড়া দাও দাও ও
বন্ধুরা, আসলে আপনাদেরকে একটু জানাবো আসলে ভাই এই মাছটা কত দূর থেকে নিয়ে আসছেন আপনারা?
আমরা এখান থেকে তিন চার ঘন্টা পর্যন্ত যাই, চার ঘন্টা।
চার ঘন্টা দূর। আচ্ছা, এগুলো কি এক মালিকের মাছ নাকি বিভিন্ন মালিক আছে এখানে?
এগুলো এক মালিকের মাছ।
এগুলো এক মালিকের। আচ্ছা, আপনাদের
এই মালিক মেলা টাকা খরচ করেছে, বিশ লক্ষ টাকা খরচ করে তারপর আসে।
বিশ লক্ষ টাকা। আচ্ছা, আপনাদের আসলে কয় মাস এখানে কর্মরত থাকেন আপনারা?
আমাদের পাঁচ মাস এখানে আমরা
পাঁচ মাস। প্রতি গুণে কেমন টাকার মাছ বিক্রি করেন?
প্রতি গনে আপনার মনে করেন ওই কোনো কোনো দুই লাখ টাকা হয়, কোনো কোনো দেড় লাখ টাকা হয়, আবার কোনো কোনো তিন লাখ টাকা হয়।
দুই লাখ টাকা, দেড় লাখ টাকা। বড় সাইজের মাছ কোন টাইমে আসলে পাওয়া যাবে?
বড় সাইজের মাছ আছে, ভাগ্যের ব্যাপার, ওটা
ওটা ওটা আল্লাহ যদি
ভাগ্যের ব্যাপার।
কখন
কপালে রেখে থাকে তাহলে হলো না ওই পর্যন্ত।
বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন আসলে এনারা কিন্তু দুই তিন ঘন্টার পথ গিয়ে কিন্তু মহাসমুদ্রেতে মাছ ধরে নিয়ে আসে।
আজকে লঞ্চে সবাই ভালো জায়গা দে, তোমাকে ভালো জায়গা দে।
তাহলে আমার খালি দাও তাহলে।
এখন ওরা
বুঝতে পারছিস না, ওই চরের পরে চরের পরে বলছি তিরু পড়বে দেশ কেন।
তুমি আমার না দিলে তোমার সব ফুল করবি না। ওই জন্য দেখলাম যে ওখানে ভালো জায়গা দে।
পয়লা দিন তো মাছ তোমার এই দেখি।
তা পয়লা দিন
পয়লা দিন আঙ্গা জাল বেশি না ওরা। ওমা ভাই কেন পার হয়ে গেছে, আবার একখান আছে ওই কানুই খটিছে,
বাবা চিংড়ি মাছ উঠিস রক্ত বেরিয়েছিস দেখছিস
আর কান কি
পার হয়ে গেছে একখান, একখান কানুই খটিছে।
নাড়াচ্ছে আবার
এ বারো নেই বুঝি
গেলে যা
বাইরে অল্প এখান কি
যত সময় পার হচ্ছে ততই কিন্তু জেলেদের কর্মব্যস্ততা বেড়েই যাচ্ছে। আমার পিছনে কিন্তু একটি জেলে বোট দেখতে পাচ্ছেন, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ তারা বঙ্গোপসাগর থেকে ধরে নিয়ে আসছে। চারিদিকে কিন্তু এরকম অসংখ্য জেলেদের ট্রলার কিন্তু এই Dublar Char ফিশারী ঘাটে। বন্ধুরা দেখেন যে আসলে বড় দুইটা মাছ পাওয়া গেছে ট্রলারে, সেটা কিন্তু আসলে আপনাদেরকে দেখাচ্ছি যে সমুদ্রে কিন্তু এত বড় বড় মাছ পাওয়া যায়, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। কি মাছ এগুলো?
একটা হলো চিতেল আর একটা হলো পটল।
এটা হচ্ছে চিতেল আর একটা বটম। তো বন্ধুরা বুঝতে পারছেন আসলে সামুদ্রিক মাছের বিভিন্ন নাম হয়ে থাকে, সেটাই কিন্তু আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম।
গাড়িটা দিয়ে দুই টান দিয়ে গাড়িটা দিয়ে টান দিয়ে মাছ হয়ে যাবে।
এটা ধরে
ও এই ব্যাপার হচ্ছে দেই।
এই দাদা সুতন ধর, সুতন ধর, সুতন ধর। সাইডে কেটে দাও, ভাঙা হলিয়ন দিয়ে দাও, কাটা ভাঙা হলি। বিক্রি যায় না, গায়ে সাইডে যায় না। এই দাদা তো ভালো বিক্রি হচ্ছে, খেয়াল দাল নাইছে।
হ্যাঁ, এই তো যেখানে মাছ ধরতে হয় সেখানে গাবান দিতে হয়।
এ তুমি তো পুরনো ভাবি, বোঝো তো এইসব।
এ যেখানে মাছ ধরবে সে নি কেউ উঠে নিয়ে যাবে।
অল্প অল্প ওই জুড়িতে যা যায় সেই কায়দা টাটা ইতি আস্তে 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 কারা দিবা।
কাটা দিতে হবে।
এ ওই যাই নাই তাই
এবারে মাছ আসেনি তো।
ভাই, কারা বাদি নেই, বাদি তো দিতাম বুঝছেন।
কাড়া বাঁধলি দিয়ে দিতাম, কাড়া বাঁধলি।
হ্যাঁ, জুড়ি কাজ করো।
কারা তলায় পাগল হয়ে গেছে, কারা তো নেই।
জুড়ি ধরেন, জুড়ি ধরেন, ধরেন,
আমাকে ছবি দেখা পারে নাই কোন জায়গায়? হ্যাঁ,
কবে কিনা কি আরবে না ভাই? ও ভাই কি আরবে না? হ্যাঁ
বন্ধুরা দেখেন আসলে যে মহাসমুদ্রেতে মাছ ধরে নিয়ে এসেছে, সেটা কিন্তু ইনারাই ঝুড়িতে করে কেটে নিয়ে যাচ্ছে।
আমরা কালাম এবছর এবছর একটু শান্তি পাইছি।
এখানে দেখেন যে আসলে কি পরিমাণে মাছ, এই জালের ভিতরে দেখেন প্রচুর পরিমাণে মাছ
কাটো কাটো,
হ্যাঁ, বাড়ুলি কাটা
দেখা যাচ্ছে।
ভালো হয়েছে, ভালো
দেখেন যে আসলে প্রচুর পরিমাণে মাছ কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে এটা কিন্তু জালের চোড়া যেটা বলে। আর দেখেন যে কি পরিমাণে মাছ,
আমরা কেটে দিতে পারতাম।
এই মাছ ঝুড়িতে করে নিয়ে কিন্তু উপরে নিয়ে যাবে আসলে শুটকি মাছ করার জন্য বা বিক্রয় করার জন্য। আপনারা চাইলেই কিন্তু এখান থেকে মাছ কিন্তু আপনারা বাসায় নিয়ে যেতে পারবেন।
মাছ অল্প করে রে কাইতে সেই করে ঢেলে দিতে।
এইটা কি ভাই?
টিপা মাছ,
কোনো সমস্যা
না না।
দেখুন বন্ধুরা, কত বড় একটা সামুদ্রিক টেপা মাছ।
এই সাইড
এই বারবারও বারবারও
খায়
ওই এখন বাসন কত নামাই।
ও ওই জায়গায় সারা কাছে খাই না বাবা।
বন্ধুরা, বঙ্গোপসাগরের ফিশারি ঘাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম এ জায়গার মাছের কি পরিস্থিতি। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।